এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার অবশেষে লড়াইয়ে আস্তে আস্তে ফিরছে বঙ্গ বিজেপি। বলে রাখা ভালো, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রায় এতক্ষণ ধরে পিছিয়ে ছিলেন, অবশেষে এবার তিনিও লিড নিতে শুরু করলেন। ৬,৯২৮ ভোটে লিড নিচ্ছেন সুকান্ত মজুমদার। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখছি, সুকান্ত মজুমদার এবার আস্তে আস্তে এগিয়ে যেতে শুরু করলেন ৬,৯২৮ ভোটে। অন্যদিকে আরও একটি বড় খবর, সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay স্যার ১৭,০০০-এরও বেশি ভোটে লিড নিচ্ছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেবাংশু ভট্টাচার্যের থেকে। অন্যদিকে জগন্নাথ সরকার বর্তমানে ৫৫,০০০ ভোটে এগিয়ে গিয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারীর থেকে। এছাড়াও জলপাইগুড়িতে জয়ন্তবাবু প্রায় ৫৫,০০০ ভোটে লিড নিচ্ছেন, বলে রাখা ভালো। অন্যদিকে আলিপুরদুয়ার থেকেও বিজেপি প্রার্থী লিড দিচ্ছেন। সুতরাং বলা বাহুল্য, আস্তে আস্তে খেলায় আবারও ফেরত আসছে বিজেপি। অন্যদিকে অগ্নিমিত্রা পালকে নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর, অগ্নিমিত্রা পাল এবং জুন মালিয়ার মধ্যে ব্যবধান অনেকটা কমে এসছে। ষষ্ঠ রাউন্ড গোনার শেষে বর্তমানে জুন মালিয়া এগিয়ে রয়েছে ৬,৫০০ ভোটে। বর্তমানে ৬,৫০০ ভোটে পিছিয়ে রয়েছেন অগ্নিমিত্রা পাল, তবে আগে সেটা ছিল ১৭,০০০-এর কাছে। অন্যদিকে লকেট এবং রচনার মধ্যেও শেয়ানে শেয়ানে লড়াই চলছে, সেখানে বর্তমানে রচনা এগিয়ে রয়েছে ১৩,০০০ ভোটে। এখন অনেক রাউন্ড বাকি আছে, যে কোনো সময় খেলা ঘুরে যেতে পারে। অন্যদিকে মহুয়া মৈত্র অনেকটা এগিয়ে গিয়েছে, জানি না সেক্ষেত্রে পরবর্তীতে ফেরত আসতে পারবে কিনা বিজেপি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। অন্যদিকে বাকি রয়েছে যে লোকসভা কেন্দ্রগুলি, সেই লোকসভা কেন্দ্রগুলি এখনও অবধি তৃণমূল মোটামুটি ভালো ফল করে চলেছে, তবে ব্যবধান খুবই কম, খুবই কম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, যেমনটা জানা যাচ্ছে।